হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো এখন যাচ্ছি আমি <clears throat> ধান ভাঙাইতে, বুঝতে পারছেন তো, বাসায় চাউল নেই, ধান ভাঙাইতে হবে। তো একবার গিয়ে এক বস্তা রেখে আসছি, এখন আরেক বস্তা নিতে আসছি। দেখতে থাকেন। ধান ভাঙানো মিলটা আমাদের বাসা থেকে বেশি দূর নয়, হেঁটে আসলে ধরেন পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। আর যদি আপনি বাইকে যান তাহলে তো দুই তিন মিনিটে পৌঁছে যাবেন, অতটুকু ডিস্টেন্স। তো আমরা পৌঁছে গেছি ধান ভাঙানো মিলে। এই তো দেখতে পারতেছেন, প্রথমে একবার এসে এক বস্তা রেখে গেছি, এখন আর একটা নিয়ে আসলাম, দুটো। হ্যাঁ, বাসায় দেখে আসলাম কারেন্ট আছে, বাট এখানে এসে দেখি কারেন্ট নেই, কি একটা অবস্থা। এখন দেখি ওয়েটিং এ থাকতে হবে। এই মিলে ধান ভাঙানো মিলে আপনারা ধান ব্যতীত আরো অনেক কিছুই ভাঙাতে পারবেন। এটা হলো আপনার ওই যে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মানে এইসব করা হয়। তারপর এটাতে ধান ভেঙে যে ও ঝেড়ে দেয় সেই মেশিন, আর এটা হলো ধান ভাঙায়, আর ওটা হলো গম ভাঙায়, এটাতে গম ভাঙায়। তো সবগুলোই আছে। তো গ্রাম অঞ্চলে থাকলে যে সব প্রয়োজন আর কি, বুঝতেই পারেন। বাসা থেকে আসার সময় দেখে আসলাম কারেন্ট আছে, তো এখন কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, কি একটা অবস্থা। এখন তো ওয়েটিং করতে হবে, ওয়েটিংয়ে থাকতে হবে, কখন না কখন কারেন্ট আসে, কারেন্ট নেই। যাই হোক, ওয়েটিংয়ে থাকতে থাকতে কারেন্ট এসে গেছে। সো বন্ধুরা, আমার কাজ শেষ, আমার ধান ভাঙানো শেষ, চাউল বের করে নিছি, এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।